স্নেহের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, অর্থাৎ ভাবি মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের জন্য একটা অতি গুরুত্বপূর্ণ উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম তোমাদের এসপি ম্যাম চ্যানেলে। তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকের উপস্থাপনা শুরু করছি। থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে কোন গুরুত্বপূর্ণ বিষয়টা তোমাদের কাছে আজকে আলোচনা করে দেব। তোমাদের সামনেই রয়েছে টেস্ট পরীক্ষা। মাধ্যমিকের যে বোর্ড এক্সাম তোমরা দেবে তার আগের এই যে টেস্ট পরীক্ষা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা। কারণ টেস্ট পরীক্ষা হচ্ছে মাধ্যমিক বোর্ড এক্সামের একটা আয়না বা প্রতিরূপ বলা যায়। এখানে তুমি কেমন পরীক্ষা দিচ্ছ, তোমার কীরকম রেজাল্ট হচ্ছে, তার ওপর কিন্তু অনেকটা বোঝা যায় যে বোর্ড এক্সামে তোমার ঠিক কেমন রেজাল্ট হতে চলেছে। সুতরাং এই পরীক্ষাকে একেবারেই অবহেলা তো করা যাবেই না, যথেষ্ট গুরুত্ব সহকারে দিতে হবে। টেস্ট পরীক্ষা তোমার যেমন হবে তার থেকে বোর্ড এক্সাম আরও অনেক বেশি ভালো হওয়ার কথা, কারণ এই পরীক্ষা এবং বোর্ড এক্সাম দুটোর মধ্যে আরও কিছুটা সময় তুমি পেয়ে যাবে, তখন নিজেকে তুমি আরও ভালো করে প্রস্তুত করতে পারবে। স্বাভাবিকভাবেই যখন সময় পেয়ে যাবে, নিজেকে আরও বড় যোদ্ধা হিসেবে যখন তুমি প্রস্তুত করবে, রেজাল্ট অবশ্যই ভালো হতে বাধ্য। কিন্তু তার মানে এই নয় যে টেস্টটা যেমন করে হোক দিয়ে দেওয়া হলো এবং স্কুলের টিচাররা যেহেতু প্রশ্ন করছে এবং স্কুলেই যেহেতু খাতাটা দেখা হবে সুতরাং আমার অত গুরুত্ব দেওয়ার দরকার নেই, এটা কিন্তু একেবারেই নয়। তো এই টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা অর্থাৎ তোমার বোর্ড এক্সাম, সেই দু জায়গাতেই তুমি ঠিক কীভাবে উত্তরপত্রটাকে রেডি করবে, মানে পরীক্ষার খাতাটাকে ঠিক কীভাবে সাজাবে এবং কিভাবে সাজালে তোমার এই প্রেজেন্টেশনটা খুব ভালো হবে, পরীক্ষক অবশ্যই খুশি হবেন এবং তার জন্য তোমার প্রাপ্ত নম্বর বাড়তে বাধ্য, সেই রকমই গুরুত্বপূর্ণ কার্যকরী কিছু টিপসের কথা বলবো। অতি মনোযোগ সহকারে শুনে নাও, বুঝে নাও এবং অবশ্যই এগুলো অ্যাপ্লাই করো, তাহলেই দেখবে তোমার রেজাল্টটা কি চমৎকারভাবে বদলে গেল। তাহলে সময় একেবারেই নষ্ট নয়, চলো আমরা শুরু করে দিই এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রয়োজনে কিন্তু নোট করতে পারো। এখন থেকেই যদি তুমি এইভাবে অভ্যাস করতে থাকো তাহলে কিন্তু তোমার পরীক্ষার খাতায় তার অবশ্যই প্রভাব পড়বে, পরীক্ষক খুশি হয়ে তোমাকে সম্পূর্ণ নম্বর দিতে বাধ্য থাকবে। তো এক এক করে আমি এক একটা পয়েন্টে আসি। প্রথমেই তোমাকে যে খাতাটা প্রোভাইড করা হবে, মানে অ্যান্সার স্ক্রিপ্ট প্রোভাইড করা হবে, তারও আগে হয়তো তোমাকে কোশ্চেন পেপারটা দিয়ে দেওয়া হবে। প্রথম এবং প্রধান গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে তুমি খুব ভালো করে একটু সময় দিয়ে আগে প্রশ্নপত্রটা পড়ে নাও। অতি গুরুত্বপূর্ণ কিন্তু এই পয়েন্টটা, এই যে কথাটা বলছি এখন, এটা কিন্তু মোস্ট ভাইটাল বিষয়। তুমি অতি অবশ্যই ভালো করে প্রশ্নটাকে পড়ে নাও, বুঝে নাও তুমি কোন প্রশ্নটা করতে পারবে, কোন কোনটা একটু অসুবিধা হবে, কোনটা মোটামুটি পারবে অ্যান্সার লিখতে, সেটা বুঝে নাও এবং সেই অনুযায়ী খুব হালকা করে একটা সাইন করে দাও, মানে যেটা তুমি করতে চাইছো সেটা একটু দাগিয়ে নাও হালকা করে। এইবার আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে তোমার একটা দাগ নম্বরে একাধিক হয়তো প্রশ্ন দেওয়া হচ্ছে অথবা হিসেবে দেওয়া রয়েছে এটা অথবা এটা, সেক্ষেত্রে তোমাকে দেখতে হবে তুমি কোন প্রশ্নের উত্তরটা ভালোভাবে লিখতে পারবে, অবশ্যই সেটা লেখা উচিত। কিন্তু আমি বলবো সেটা যেমন দেখবে তারই সঙ্গে সঙ্গে দেখবে যে ব্রেকিং কোশ্চেন আছে কিনা। মানে ধরো একটা পাঁচ নম্বরের প্রশ্ন, সেখানে পুরো মানে যে প্রশ্নটা দেওয়া আছে সেখানে সম্পূর্ণ পাঁচ নম্বরেরই উত্তর লিখতে হবে, অথবা তো একটা প্রশ্ন দেওয়া আছে সেখানে আছে থ্রি প্লাস টু, এইভাবে প্রশ্নটা আছে। এইবার যদি তোমার মনে হয় যেটা সম্পূর্ণ পাঁচ নম্বরের প্রশ্ন সেটাও তুমি লিখতে পারবে, আর থ্রি প্লাস টু এইরকম যে প্রশ্নটা দেওয়া আছে অথবা হিসাবে সেটাও তুমি লিখতে পারবে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তোমার যেটা করা উচিত সেটা হচ্ছে থ্রি প্লাস টু এই প্রশ্নটার উত্তর করা উচিত। আমি কিন্তু সমস্ত বিষয়ের ক্ষেত্রেই বলছি, সমস্ত বিষয়ের জন্যই কিন্তু এই রুলসটা অ্যাপ্লাই করো। এইবার তুমি যদি দেখছো যে থ্রি প্লাস টু যে প্রশ্নটা রয়েছে তার থেকেও বেটার তুমি লিখতে পারবে পুরো পাঁচ নম্বরের জন্য যেটা রয়েছে, তাহলে অবশ্যই সেটা তোমার করা উচিত। মানে সবসময় ভাঙা প্রশ্নের উত্তর দেওয়া উচিত, মানে সেটাকেই অ্যাটেন্ড করতে হবে এবং সেটাকে প্রাধান্য দিতে হবে। কারণ ভাঙা ভাঙা প্রশ্নে সেখানে মাইনাস হয়ে যাওয়ার মানে নাম্বারটা কমে যাওয়ার সম্ভাবনা প্রায় থাকে না, সম্পূর্ণ নম্বরটা কিন্তু পাওয়া যায়। তাহলে সেক্ষেত্রে তোমার নাম্বারটা বেড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকবে সব থেকে বেশি। তাহলে এটা হলো মোস্ট ভাইটাল, মানে তোমাকে আগে কোশ্চেনটা চুজ করতে হবে, তোমাকে ভালো করে পড়ে নিয়ে বুঝে নিয়ে সেই অনুযায়ী আগে দেখে নিতে হবে যে কোন কোন প্রশ্ন তুমি অ্যাটেন্ড করবে। প্রথম কাজ তোমার হয়ে গেল। দ্বিতীয়, এবার আমরা চলে আসি উত্তরপত্রে। উত্তরপত্রের ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার যেখানে যা লেখার সেখানে নাম থেকে রোল থেকে রেজিস্ট্রেশন নাম্বার যা যা লেখার, আমি কিন্তু টেস্ট এবং ফাইনালের কথা মাথায় রেখেই সমস্তটা বলছি, সমস্তটা সুন্দর করে তুমি আগে লিখে নিলে। লিখে নিয়ে এইবার মানে তোমরা একটা প্রবাদ যে রয়েছে সেটা নিশ্চয়ই জানো যে পেহলে দর্শনধারী ফির গুণ বিচারী, মানে তোমার প্রথম প্রেজেন্টেশনটা এমন হবে তাতেই যেন পরীক্ষা কি হন একটু প্লিজড হয়ে যান। এক্সামিনার যিনি খাতা দেখবেন তিনি যদি প্রথমেই তোমার খাতাটা দেখে ওর কি খাতা এত কাটাকুটি এত এইরকম হিজিবিজি করে কি লিখেছে, এইরকম যখনই একটা তোমার সম্পর্কে তোমার খাতার সম্পর্কে চিন্তা এসে যাবে তখন যত ভালোই তুমি উত্তরটা লেখো না কেন তিনি কিন্তু ঠিক মন থেকে হাত খুলে নাম্বারটা দিতে পারবেন না। তাই খাতার শুরুটা অন্তত দু তিন পাতা, প্রথম দু তিন পাতা এতটাই পরিষ্কার পরিচ্ছন্নভাবে লেখা উচিত যেখানে তোমার সম্পর্কে তোমার খাতার সম্পর্কে একটা আলাদা রকমের ইমপ্রেশন তৈরি হবে পরীক্ষকের মধ্যে এবং তিনি খাতাটা নিখুঁতভাবে দেখবেন। তাহলে প্রেজেন্টেশনটা খুব জরুরি, সেখানে পরিচ্ছন্নতার কথাটা কিন্তু আমি বললাম অগ্রাধিকার হিসাবে পাবে।
নেক্সট যেটার কথা বলবো সেটা হচ্ছে হাতের লেখাটা কিন্তু তোমার একেবারে মুক্তাক্ষর হতে হবে, ছবির মতো হতে হবে, এরকম কিন্তু একেবারেই নয়। হাতের লেখা তোমার যেমনই হোক না কেন সেটা অন্তত পরিষ্কার হতে হবে, পরিচ্ছন্ন হতে হবে, বোঝার উপযোগী হতে হবে, তাহলেই কিন্তু হবে। এইবার কোনো একটা লেখা লিখতে লিখতে হতেই পারে একটা বানান ভুল হয়ে গেছে বা কোনো একটা শব্দ তোমার লেখার দরকার ছিল না, লিখে ফেলেছো, তাহলে সেটা যখন কাটার প্রয়োজন হবে শুধু জাস্ট শব্দটার মাঝখান থেকে একটা লাইন থ্রু করে দাও। সেখানে এত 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 এরকম এরকম কাটার কোনো প্রয়োজন নেই। সেখানে অনেকে দেখেছি পরীক্ষার খাতায় হাবিজাবি করে মানে পুরো কালো করে ভর্তি করে দিচ্ছে, এরকমভাবে কিন্তু পরীক্ষার খাতায় করবে না, তাতে ইমপ্রেশনটা কিন্তু অনেকটা খারাপ হয়ে যাবে, সেটা তোমার একটা ডিসক্রেডিট হয়ে যাবে। তাই এটা না করে পরিচ্ছন্ন রাখো যতটা সম্ভব। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে খাতাটায় মার্জিন দেওয়ার চেষ্টা করবে, সেটা তোমার খাতার সৌন্দর্যায়ন যেমন বাড়াবে তেমনি তোমার দাগ নম্বর দিতে সুবিধে হবে, খুব ভালো দেখাতে হবে খাতাটা। এইবার সেই মার্জিনের ক্ষেত্রে অনেককে দেখেছি চারদিকেই মার্জিন দিচ্ছে, এটা কোনো প্রয়োজন নেই। দুটো সাইড মার্জিন দিলেই হবে, একটা হচ্ছে ওপরের দিকে খাতার ওপরের দিকটা আর একটা তোমার বাঁ দিকে। এই দুটো সাইড যদি তুমি মার্জিন করে নাও সেটা তুমি পেনে করে করে নিতে পারো। যদি প্রথম দিকে যেমন সময় থাকে তখন মনে হয়, বা শেষের দিকে যখন সময় কুলায় না তখন কিন্তু ওই মার্জিনটা করতে গিয়েও মনে হচ্ছে যে সময় চলে যাবে। সেক্ষেত্রে সবসময় পেনে করে যে দাগ দিতে হবে এরকম না হলেও চলবে, তুমি পেপারটা জাস্ট ভাঁজ করে নাও, ভাঁজ করে নিলেই হবে। সেখানে কিছুটা অন্তত চওড়া করেই একটু ভাঁজটা করে নেবে মাথার দিকে আর সাইডের দিকে। এই যে ভাঁজটা করে নিলে সেখানে পরিষ্কারভাবে যেন দাগ নম্বরটা বাঁ দিকে যেটা তুমি কোন প্রশ্ন অ্যাটেন্ড করছো সেই দাগ নম্বরটা যেন উল্লেখ থাকে, এইভাবে করে নাও। তাহলে এই কথাগুলো মাথায় রাখো। তারপরের যে পয়েন্টটাকে জোর দিতে বলবো সেটা হচ্ছে পেনের ব্যবহার। পরীক্ষার সময় অবশ্যই দুটো কালির পেন তুমি ব্যবহার করো, একটা কালি করলে কোনো ব্যাপার নয়, কিন্তু দুটো কালির পেন কেন ব্যবহার করতে বলছি আর সেই কালি দুটো কি কি, সেটা হচ্ছে ব্লু আর ব্ল্যাক। এর বাইরে কোনো রকম রঙের কালি ব্যবহার করবে না পরীক্ষার খাতায়। তুমি যদি গোটা খাতার উত্তর ব্লুতে লেখো তাহলে সেখানে পয়েন্টগুলো করো ব্ল্যাকে, যদি ব্ল্যাকে উত্তর লেখো তাহলে পয়েন্টগুলো করো ব্লুতে। হাইলাইটেড যে সমস্ত কথাগুলো সেগুলো তুমি আন্ডারলাইন করে দিতে পারো, যাতে পরীক্ষকের চোখটা অতি অবশ্যই সেখানে যায় এবং তিনি দেখে নম্বরটা দিতে পারেন। এইভাবে তুমি সাজিয়ে নাও। তাহলে কালির ব্যবহারটা বলে দিলাম। নেক্সট যেটার কথা তোমাকে বলবো সেটা হচ্ছে এই যে কোন প্রশ্ন অ্যাটেন্ড করছো, কোন বিভাগের প্রশ্ন অ্যাটেন্ড করছো সেটা যেন পরিষ্কারভাবে উল্লেখ থাকে। কোন বিভাগের কত দাগের প্রশ্ন তুমি করছো সেটার উল্লেখ কিন্তু মাস্ট বি দিতেই হবে, মানে এটা কিন্তু ভুলে গেলে হবে না, খুব কেয়ারফুলি এটা তোমাকে করতে হবে।
তারপরের যে পয়েন্টটা তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, সব সময় চেষ্টা করবে এমসিকিউ, এসএকিউ এই প্রশ্নগুলোকে একেবারে পরপর এক জায়গায় রাখতে। এইবার ধরো কোনো একটা প্রশ্ন তুমি হয়তো সেই মুহূর্তে জানো না বা করে উঠতে পারোনি বা মিস্টেক হয়ে গেছে কোনো কারণে, স্কিপ করে গেছো, সেটা তুমি পরবর্তীতে আবার দাগ নম্বর বা বিভাগ উল্লেখ করে সেটার অ্যান্সার লিখলে হবে না এমন কিন্তু নয়। তবে বলছি চেষ্টা করবে যে সবটাই যেন এক জায়গায় থাকে। তুমি এই পেজে দুটো, আবার দুটো পেজ পরে গিয়ে আবার দুটো, আবার একটু পরে একটু, এইভাবে খাপছাড়া করে লিখলে কিন্তু পরীক্ষক বিরক্ত হন, সেক্ষেত্রে তোমার নাম্বারটা কমে যেতে পারে। অনেক সময় মিস্টেক হয়ে যেতে পারে, দেখার হয়তো হলো না, বড় প্রশ্নের মাঝখানে দুটো ছোট প্রশ্ন লিখেছো, সেটা হয়তো চোখেই এলো না, বড় প্রশ্ন ভেবেই ছেড়ে দিলেন পরীক্ষক, মানে দেখাই হলো না। তাই সবসময় চেষ্টা করবে এমসিকিউ এসএকিউগুলো সবসময় এক জায়গায় একই অর্ডারে রাখার চেষ্টা করবে। এটা। তার পরবর্তীতে যেটা তোমাদের বলবো সেটা হচ্ছে পরীক্ষায় যখন তুমি উত্তরটা লিখছো তখন ধরো একটা বড় প্রশ্নের উত্তর লিখছো, লিখতে লিখতে একটুখানি আর জায়গা রয়েছে সেটা শেষ হয়ে গেছে, ওই উত্তরটা শেষ হয়ে গেছে, আর অল্প একটু জায়গা রয়েছে। এইবার তুমি ভাবছো যে পরের দাগ যেটা, পরের প্রশ্নটা তুমি অ্যাটেন্ড করবে সেটা ওখানেই শুরু করবে। আমি বলবো না, এটা করো না, তার জন্য তুমি পরের পেজে চলে যাও যদি জায়গাটা অল্প থাকে। যদি জায়গাটা অনেকটা বেশি থাকে সেক্ষেত্রে তুমি আবার ওখানেই শুরু করতে পারো পরবর্তী প্রশ্নের উত্তর, কিন্তু যদি অল্প জায়গা থাকে তাহলে ওখানটা ছেড়ে দাও, ছেড়ে দিয়ে পরের পেজে চলে যাও। আর উত্তর লেখার সময় সবসময় মাথায় রাখবে, মানে সেটা এখন থেকে যদি তুমি প্র্যাকটিস করো অবশ্যই হয়ে যাবে, দুটো ওয়ার্ডের মধ্যে যেন একটু গ্যাপ থাকে, দুটো সেন্টেন্সের মধ্যেও যেন একটা গ্যাপ থাকে, মানে সেন্টেন্স নয় মানে দুটো লাইনের কথা বলছি, দুটো শব্দ এবং দুটো লাইনের মধ্যে যদি নির্দিষ্ট গ্যাপ থাকে তাহলে কিন্তু লেখাটা পরিচ্ছন্ন লাগবে, বেশি সুন্দর দেখতে হবে। আর তার মানে এই নয় যে অনেকটা করে গ্যাপ দিয়ে দেবে, সেটা কিন্তু আরও অড হয়ে গেল। আর হাতের লেখার যে সাইজটা, লেখার যে সাইজটা সেটা না তো হবে একদম ছোট ছোট আর না হবে অনেক বড় বড়। মোটামুটি যেটা লিখলে বেশ সুন্দর দেখাচ্ছে বলে তোমার মনে হচ্ছে সেরকম সাইজেই কিন্তু লেখার চেষ্টা করবে। অবশ্যই যেন লেখাটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়, বারবার এটার ওপর কিন্তু আমি তোমাদের জোর দিচ্ছি যে পরিচ্ছন্নতার ওপরে তোমাকে জোর দিতে হবে। নেক্সট যেটার কথা বলবো সেটা হচ্ছে একটা বিভাগের শেষে যখন আর একটা বিভাগ শুরু করছো সেখানে গ্যাপটা একটু বেশি দাও। একটা বিভাগ শেষ হয়ে গেল, অন্য একটা বিভাগ যখন শুরু করছো সেখানে একটু বেশি গ্যাপে শুরু করো। আর একটা একই বিভাগের একটা প্রশ্নের পরে যখন অন্য প্রশ্নটা যখন অ্যাটেন্ড করছো তখন সেখানে অল্প একটু গ্যাপ দাও। আর একই দাগের প্রশ্নে যদি ভাঙা ভাঙা প্রশ্ন থাকে তাহলে প্রথম যে প্রশ্নটা তার উত্তরটা যেখানে শেষ হলো তার পরের উত্তরটা একটু গ্যাপ দিয়ে শুরু করো এবং প্যারার মতন করে শুরু করো, মানে প্যারা চেঞ্জ করলে যেরকম হয় সেইভাবে শুরু করো। এইভাবে যদি তুমি পুরো খাতাটাকে সাজাতে পারো তাহলে অতি অবশ্যই, মানে এই খাতা সাজানোর কৌশলটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কৌশল এবং এর মাধ্যমেও কিন্তু অনেকটা বেশি পরিমাণে নাম্বার পাওয়া যায়। শুধুমাত্র খাতাটা সঠিকভাবে সাজাতে পারে না বলে অনেক ছাত্রছাত্রীর কিন্তু নাম্বারটা কমে যায়। মানে ইমপ্রেশনটা খারাপ হয়ে গেলেই পরীক্ষক স্বাভাবিকভাবে পুরো নম্বর দেন না, সেখান থেকে কিছুটা নাম্বার কেটে নেন। লেখা হয়তো ভালো আছে কিন্তু পরীক্ষক পড়তেই পারছেন না, তার কারণে নাম্বারটা কমে যেতে পারে। তাই এই সমস্ত পয়েন্টগুলোর উপরে অবশ্যই গুরুত্ব আরোপ করো। কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিও। এইরকমই কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরবর্তী উপস্থাপনার সঙ্গে আবার আলোচনার জন্য চলে আসছি।